আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো এই ভিডিওটা হঠাৎ করে তোমার সামনে আসেনি? এটা কোনো কাকতাল নয়, এটা আল্লাহর পরিকল্পনারই অংশ। তুমি অনেক দিন ধরে কাঁদছ, চুপচাপ সহ্য করছ, চোখের জল লুকিয়ে রেখে দোয়া করছ, এমন কিছু চাচ্ছ যা মানুষের পক্ষে সম্ভব নয়, শুধু আল্লাহই দিতে পারেন। তুমি ভাবতে পারো কেউ জানে না তুমি কি কষ্টে আছো, কিন্তু একজন জানেন, আল্লাহ। তিনি জানেন তোমার প্রতিটি অভাব, প্রতিটি কান্না, প্রতিটি গভীর রাতের দোয়া। এবং আজ তুমি এই ভিডিওটা দেখছ কারণ তোমার সেই মুজিজা এখন রওনা দিয়েছে, তোমার জীবন বদলে দেওয়ার, তোমার হৃদয়কে শান্তিতে ভরিয়ে দেওয়ার, তোমাকে এক নতুন আলোয় উদ্ভাসিত করার মুহূর্ত আর বেশি দূরে নয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ হয়তো এখানেই লুকিয়ে আছে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক বার্তা, একটি ইশারা, একটি সান্ত্বনা, একটি নিশ্চয়তা যে তোমার মুজিজা সত্যি পথে আছে। তুমি প্রস্তুত তো তোমার জীবন বদলে দেওয়ার জন্য? ১. যখন মুজিজা দেরি করে আসে। তুমি হয়তো মনে মনে অনেক প্রশ্ন করছ, কেন এত দোয়া করেও কিছু হচ্ছে না? কেন আমি এত কষ্ট পাচ্ছি, অথচ আমি তো আল্লাহর উপর ভরসা রেখেছি? তোমার বুকের ভিতর জমে থাকা সেই দীর্ঘ শ্বাসগুলো, রাতের আঁধারে একা বসে কাঁদা, সিজদায় পড়ে চোখের পানি ঝরানো, সবকিছুই আল্লাহ দেখেছেন। কিন্তু তারপরেও তুমি মনে করো কিছুই বদলায় না। তুমি ভাবো যেন আকাশ চুপ করে গেছে। তুমি ডেকেছ, উত্তর পাওনি। তুমি কেঁদেছ, কেউ শুনেনি। কিন্তু তোমার জানা নেই, এই নীরবতা কোনো অবহেলা নয়, এটা এক মহাপরিকল্পনার নিঃশব্দ প্রস্তুতি। আল্লাহ কখনো চুপচাপ থাকেন না। তার চুপচাপ থাকা মানে তিনি কাজ করছেন, তোমার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা তুমি এখনও ধারণাও করতে পারো না। তার কাছে সময়ের কোনো গরমিল নেই। তুমি যে মুহূর্তে ভাবছ এবার বুঝি শেষ, ঠিক সেই মুহূর্তেই শুরু হয় এক অলৌকিক যাত্রা, যার শেষ হবে এক অনির্বাচনীয় মুজিজায়। জানো কি, একটি মুজিজা আসার আগেই শয়তান তোমার মনে হতাশা ঢুকিয়ে দিতে চায়। সে চায় তুমি বিশ্বাস হারাও, হাল ছেড়ে দাও, যেন তুমি সেই মুজিজার আগেই থেমে যাও। কিন্তু আল্লাহ চান তুমি দাঁড়িয়ে থাকো তার উপর পূর্ণ আস্থায়, কারণ যেদিন সেই মুজিজা তোমার দরজায় পৌঁছাবে, তুমি পিছনে তাকিয়ে শুধু বলবে, সুবহান আল্লাহ, এত দেরি হয়নি, বরং ঠিক সময়েই এসেছে। কারণ আল্লাহ কখনো দেরি করেন না, তিনি আসেন ঠিক সময়, যখন তুমি সত্যিই প্রস্তুত। তাই যদি আজও কিছু বদলায়নি, যদি এখনও তোর দুঃখ চলমান, জানো তুমি এখন মুজিজার সবচেয়ে কাছাকাছি আছো। হাল ছেড়ো না, কারণ তোমার অলৌকিক বদল এখন রওনা দিয়েছে এবং খুব শীঘ্রই তোমার হৃদয়ের দরজায় কড়া নাড়বে ইনশাআল্লাহ। ২. তুমি যেখানেই থাকো আল্লাহ জানেন।
তুমি হয়তো ভাবছ এই পৃথিবীতে কেউ নেই যে তোমার অনুভূতিগুলো সত্যিই বোঝে। তুমি হাসছ, কাজ করছ, কথা বলছ, কিন্তু ভেতরে এক নিঃসঙ্গতা চেপে বসে আছে। অনেক সময় এমন হয়, চারপাশে সবাই থাকলেও মনে হয় তুমি একা, একেবারে একা, কারণ কেউ তোমার হৃদয়ের গভীর কান্নাটা দেখতে পায় না। কিন্তু জেনে রেখো, আল্লাহ দেখেন। তিনি জানেন তুমি বাইরে থেকে যতটা শক্ত দেখাও, ভিতরে কতটা ভেঙে পড়েছ। তিনি জানেন যখন তুমি রাত গভীর হলে বিছানায় শুয়ে চুপচাপ চোখের জল ফেলো, তখন সেটাও কারো রোজার বিনিময় নয়, বরং হৃদয়ের ভারী বোঝার। তুমি যেখানেই থাকো, যত অন্ধকারেই থাকো না কেন, তার দৃষ্টির বাইরে কিছুই নেই। সূরা আল মুজাদিলার প্রথম আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ নিশ্চয়ই শুনেছেন সেই নারীর কথা যে তার স্বামীর ব্যাপারে তোমার কাছে অভিযোগ করেছিল এবং আল্লাহর কাছে ফরিয়াদ করছিল। নিশ্চয়ই আল্লাহ তোমাদের সংলাপ শুনছিলেন, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এ আয়াতটি প্রমাণ, আল্লাহ এমন কথাও শোনেন যা কেউ অন্য কারো কাছে বলার সাহসও পায় না। তিনি এমন কান্নাও দেখেন যা চেহারায় ফুটে না উঠলেও হৃদয়ের ভেতর থেকে বেরিয়ে আসে। তিনি তোমার সেই দোয়াগুলোকেও জানেন যেগুলো তুমি ভাষায় প্রকাশ করনি, শুধু চুপচাপ বলেছ, হে আল্লাহ, তুমিই জানো। তুমি যদি আজ নিজেকে হারিয়ে ফেলো, যদি কেউ তোমার কথা না শোনে, কেউ তোমার কষ্ট না বোঝে, তাহলে এটুকু যেন আল্লাহ যথেষ্ট। তার ভালোবাসা এমন এক আশ্রয় যেখানে তুমি ভেঙে পড়তে পারো বারবার, আর তিনি তোমাকে গড়ে তুলবেন আবার নতুনভাবে। তুমি একা নও, তুমি হারাওনি। আল্লাহর পরিকল্পনা চলছে নিঃশব্দে, নিখুঁতভাবে। তোমার ধৈর্যই প্রমাণ তুমি তার মেহমান, আর আল্লাহ তার মেহমানদের অভুক্ত রাখেন না।
৩. পরীক্ষার পরই আসে পুরস্কার। তুমি যদি আজ এই প্রশ্ন করো, আল্লাহ কেন আমাকে এত কষ্টে ফেলেন, তাহলে আমার উত্তর একটাই, কারণ তিনি তোমাকে ভালোবাসেন। পৃথিবীর সবচেয়ে দুর্লভ রত্ন খোঁজার জন্য যেমন মাটি খুঁড়ে যেতে হয়, তেমনি আল্লাহ যখন কাউকে বিশেষ কিছু বানাতে চান, তখন তাকে কষ্ট, ধৈর্য ও পরীক্ষার আগুনে গলিয়ে তোলেন। তুমি কি জানো, এই কষ্টগুলো এমনই এক রাস্তা যেটি শেষ হয় পুরস্কারের দরজায়। এই পরীক্ষাগুলো কোনো শাস্তি নয়, বরং এগুলো একটি ঘোষণা যে তুমি নির্বাচিত। তুমি সেই একজন যাকে আল্লাহ আলাদা করে গড়ে তুলছেন একটি উচ্চতর নিয়তির জন্য। আল্লাহর প্রিয় নবী আয়ুব আলাহিসাল্লামের জীবন কি তুমি ভুলে গেছ? তিনি হারিয়েছিলেন সন্তান, সম্পদ, সুস্থতা, এমনকি সমাজের চোখে হয়ে পড়েছিলেন অবাঞ্ছিত। তবুও তিনি কখনো মুখ খোলেননি অভিযোগে। তিনি বলেননি, হে আল্লাহ, কেন আমার সাথে এমন হচ্ছে? বরং তিনি হাত তুলে বলতেন, রব্বি ইন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
অর্থাৎ, হে আমার রব, কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর তুমিই সর্বাধিক দয়ালু। সূরা আম্বিয়া ৮৩। এই একটি দোয়া, এই একটি বিশ্বাস তার পুরো ভাগ্য পাল্টে দিয়েছিল। আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন তার সমস্ত কিছু, দ্বিগুণ ভালো করে, দ্বিগুণ সম্মান নিয়ে। তুমি যদি আজ অনুভব করো তোমার ভিতরটা একেবারে ভেঙে গেছে, সব হারিয়ে ফেলেছ, তাহলে জেনে রাখো তুমি ধ্বংসের মুখে নও, তুমি প্রস্তুত হচ্ছ আল্লাহ দেয়া পুরস্কারের জন্য। তুমি যদি এখনই থেমে যাও, তাহলে বুঝবে না তোমার ধৈর্যের ঠিক পরেই অপেক্ষা করছে এক মুজিজা, এক অলৌকিক পরিবর্তন যা তুমি কখনো কল্পনাও করনি। সেই জন্য এখনই হাল ছেড়ে দিও না। এই কষ্ট, এই রাতের অন্ধকার সবই তোমার নতুন ভোরের ঘোষণা। এখন শুধু একটিই দায়িত্ব, ধৈর্য রাখা। কারণ যে মানুষ অন্ধকারে হাঁটতে জানে, সেই মানুষই আলো আসার পর হাঁটে আত্মবিশ্বাসে, এবং যে ব্যক্তি পরীক্ষার পরও মুখে হাসি রাখে, আল্লাহ তার জন্য এমন পুরস্কার তৈরি করেন যা চোখে পানি এনে দেয়।
৪. যখন সব হারিয়ে যাওয়ার পরেই শুরু হয় মুজিজা। তুমি হয়তো এমন এক সময়ে আছো যখন মনে হচ্ছে সবকিছুই ধ্বংস হয়ে গেছে, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, আশার দরজা বন্ধ হয়ে গেছে, জীবন যেন থেমে গেছে এক অন্ধকার মোড়ে। তুমি হয়তো ভাবো, এটাই আমার পরিণতি, আমার জন্য আর কিছুই নেই। কিন্তু জানো, আল্লাহর ভাষায় শেষ বলতে কিছু নেই। যেখানে তুমি ভাবো তোমার যাত্রা শেষ, সেখান থেকেই আল্লাহ শুরু করেন নতুন এক অধ্যায়। সূরা আশ-শারহে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। ৯৪-এর ৫ এবং ৬ নম্বর আয়াত। একবার নয়, দুবার বলা হয়েছে, যেন তুমি ভুল না করো বুঝতে। আল্লাহ কষ্ট দেন না কষ্ট দেবার জন্য, তিনি কষ্ট দেন যেন তুমি তোমার আসল শক্তি আবিষ্কার করো। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে জ্বলন্ত সূর্য ডুবে যায়, কিন্তু পরদিন আবার আলো দেয়। তেমনি তোমার হারানো দিনগুলো ফিরে আসবে আরও উজ্জ্বল আলো নিয়ে। তুমি যদি ভেবেও থাকো তুমি শেষ, তাহলে বলি, আল্লাহর কাছে তুমি এক নতুন কাহিনীর শুরু, এবং সেই কাহিনী অলৌকিকভাবে লেখা হচ্ছে তোমার জন্য। ৫. যে দোয়া তুমি করেছ সেটা বাতাসে হারায়নি। তুমি কতবার চুপ করে বলেছ, হে আল্লাহ আমি ক্লান্ত, হে আল্লাহ আমি আর পারছি না, হে আল্লাহ তুমি শুধু একবার উত্তর দাও। এই সব অনুচ্চারিত দোয়া, তোমার চোখের পানি, তোমার গভীরতম হতাশার মাঝে করা আহ্বান, সব কিছু বাতাসে হারায়নি। সব কিছু পৌঁছে গেছে সেই আসমানের দরজায় যেখান থেকে সিদ্ধান্ত আসে।
হাদিসে কুদসিতে বলা হয়েছে, আমি আমার বান্দার ধারণার উপর, সে যদি আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। এটি সহিহ বুখারী এবং মুসলিম থেকে নেওয়া হয়েছে। তুমি হয়তো ভাবো তোমার দোয়া কবুল হয়নি, কিন্তু হয়তো আল্লাহ তাকে স্থগিত রেখেছেন, কারণ তিনি তোমার জন্য এমন কিছু নির্ধারণ করছেন যা তোমার কল্পনারও বাইরে। তুমি যেদিন কেঁদে বলেছিলে, আল্লাহ আমাকে ভালো কিছু দাও, তার ফয়সালা তখনই হয়ে গিয়েছিল। তোমার কাজ শুধু ধৈর্য রাখা, কারণ দোয়া কখনো হারায় না। দোয়া অপেক্ষা করে সঠিক সময় ফল ফোটানোর।
এখন আমরা দেখব ৬ নম্বর গতি, যখন হঠাৎ খুলে যায় দরজা। তুমি হয়তো আজ এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে চারপাশে শুধু বন্ধ দরজা। যেদিকে তাকাও মনে হয় আশার আলো নিভে গেছে, যেন পৃথিবী তোমার জন্য কোনো পথ রাখেনি, শুধু কাঁটা, ক্লান্তি আর হেরে যাওয়ার অনুভূতি। কিন্তু জানো, আল্লাহর এক সিদ্ধান্তই সব বদলে দিতে পারে। তুমি যখন মনে করবে এখানে আর কিছুই হবার নেই, ঠিক তখনই আসমান থেকে আসবে এক অদৃশ্য আদেশ, একটা দরজা খুলে যাবে এমনভাবে যেটা তুমি কখনো ভাবনি। তুমি হয়তো দাঁড়িয়ে থাকবে হতবাক হয়ে, চোখে জল নিয়ে বলবে, হে আল্লাহ, এটা কিভাবে সম্ভব হল? আর আল্লাহ তখন বলবেন, তুমি যখন কেঁদে বলেছিলে আমি পারছি না, তখন আমি শুরু করেছিলাম কাজ। এমনই হেকমতের মালিক আল্লাহ। তুমি হয়তো শুধু একটা সমাধান চেয়েছিলে, আর তিনি দিয়েছেন অনেক গুণ বেশি, সঠিক সময়ে, সঠিক পথে, এমনভাবে যেন তুমি মুগ্ধ হয়ে যাও। কোনো একটি ফোন কল, একটা ইমেল, একটা হঠাৎ দেখা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে একেবারে অন্যদিকে। তুমি বুঝবে এই পথটা আগে থেকেই তৈরি ছিল, তোমার নামেই লেখা ছিল সেই অলৌকিক মুহূর্তটি। শুধু তুমি দেখনি, কিন্তু আল্লাহ সবসময় দেখেছেন আর অপেক্ষা করছিলেন ঠিক মুহূর্তটার জন্য। ৭ নম্বর, মুজেজা মানে শুধু অর্থ বা সাফল্য নয়। আমরা অনেক সময় নিজেদের জীবনের সফলতা মেপে ফেলি বাহ্যিক মাপকাঠিতে, যেমন অর্থ, গাড়ি, চাকরি, সামাজিক অবস্থান। আর আমরা ভাবি, আমি তো মুজেজা পাইনি, আমার জীবনে তো কিছুই বদলায়নি। কিন্তু একবার থেমে দেখো, তুমি আজ বেঁচে আছো, তোমার হৃদয় আজও ধুকপুক করছে, তুমি এখনও সিজদা দিতে পারো, দোয়া করতে পারো, হাসতে পারো। তাহলে বলো, এগুলো কি মুজেজা নয়? যে রাতে তুমি কান্না করে ঘুমিয়েছিলে আর সকালে একটু শান্তি নিয়ে জেগেছিলে, সেই রাতের নিরাময়টাই ছিল এক মহামূল্যবান মুজেজা।
যে মানুষ কষ্টের ভেতরেও বলে আলহামদুলিল্লাহ, সেই তো প্রকৃত বিজয়ী, কারণ সে হৃদয়ের ভেতর থেকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা অনুভব করে। মুজেজা মানে শুধু পরিবর্তন নয়, মঞ্জুরিও নয়। মুজেজা মানে এমন এক প্রশান্তি যেটা তুমি তোমার দুঃখের মাঝেও খুঁজে পাও। যখন তুমি বোঝো আমি একা নই, আমার রব আছেন, সেই বোঝাপড়াটাই সবচেয়ে বড় অলৌকিকতা। তুমি যখন ব্যথাকে আল্লাহর নিকটবর্তী হবার বাহন বানাও, তখনই তোমার আত্মা শক্তিশালী হয়, তখনই তুমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক বিশেষ বান্দায় পরিণত হও।
৮। এখন সময় বিশ্বাস রাখার। তুমি যদি আজ পর্যন্ত হেঁটে এসে থাকো এই ভিডিওর এই অংশে, তাহলে এটা নিছক দেখা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয় স্পর্শ করার এক প্রয়াস। আল্লাহ জানেন তুমি কতবার হাল ছেড়ে দিতে চেয়েছিলে, কিন্তু শেষ মুহূর্তে আবার ফিরে এসেছ, আবার দোয়ায় হাত তুলেছ, আবার বলেছ, হে আল্লাহ, আমি এখনও তোমার উপর আস্থা রাখছি। আজ সেই আস্থা যেন আরও এক ধাপ গভীর হয়, কারণ আল্লাহ তোমাকে ডেকেছেন আর বলেছেন, তোমার মুজিজা রওনা দিয়েছে, প্রস্তুত হও। এই মুহূর্তে যদি তুমি পিছু হটে যাও, তাহলে তুমি কখনো জানতে পারবে না আল্লাহ তোমার জন্য কত বড় কিছু প্রস্তুত রেখেছিলেন। তুমি সামনে এগিয়ে যাও, এক ধাপ, দু ধাপ, আর আল্লাহ তোমার সামনে দরজা খুলে দেবেন 10 ধাপ। তুমি একবার হাত বাড়াও আর দেখো কিভাবে তোমার রব, তোমার প্রভু তোমাকে জড়িয়ে ধরেন, ভালোবাসেন, উত্তম ফয়সালায় তোমার জীবন বদলে দেন। এটাই বিশ্বাসের শক্তি, এটাই মুজিজার আগে দরজা কাঁপানোর সময়। তুমি দাঁড়িয়ে থাকো, চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, আমি বিশ্বাস করি, আমি অপেক্ষা করছি, আমি জানি তুমি আসছ। প্রিয় ভাই ও বোন, তুমি এই ভিডিওটা দেখতে এসেছ হঠাৎ করে নয়, এটা ছিল তোমার জন্য নির্ধারিত এক দাওয়াত। আল্লাহ জানতেন তুমি কবে ভেঙে পড়বে, কবে বলবে আমি আর পারছি না, কবে চুপচাপ এক কোণে বসে কাঁদবে। আর সেই মুহূর্তে তিনি তোমার হৃদয়ে এই বার্তাটি পৌঁছে দিলেন, আমি তোমার কথা শুনেছি, তোমার মুজিজা আমার পক্ষ থেকে রওনা দিয়েছে। তুমি আর একা নও, তোমার প্রতিটি কান্না, প্রতিটি দুঃখ, প্রতিটি দোয়া আল্লাহর কাছে রেকর্ড করা আছে। তিনি তোমাকে ধীরে ধীরে সেই পথে নিয়ে যাচ্ছেন যেখানে আলো, আশীর্বাদ আর অলৌকিকতা তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে নিজেকে আর গুটিয়ে রেখো না, আল্লাহর উপর ভরসা রাখো, তোমার ঈমানকে আঁকড়ে ধরো। তোমার মুজিজা হয়তো দরজার কাছেই অপেক্ষা করছে, শুধু তোমার একটুখানি ধৈর্য আর বিশ্বাস লাগবে সেটা পেতে।
এই ভিডিও যদি তোমার অন্তরে আল্লাহর আশ্বাস পৌঁছে দিয়ে থাকে, তাহলে মন্তব্যে লিখে দাও, আমি বিশ্বাস করি আমার মুজিজা আসছে ইনশাআল্লাহ। এই শব্দগুলো শুধু কথা নয়, এইটা হবে তোমার ইমানের ঘোষণা আর আল্লাহর কাছে একটি দৃঢ় প্রার্থনা। সাবস্ক্রাইব করে রাখো, কারণ আরও অনেক বার্তা আসছে যা আল্লাহ হয়তো তোমার হৃদয় পৌঁছে দিতে চান। আল্লাহ তোমার সব দোয়া কবুল করুন আর শিগগিরই তোমার জীবনকে ভরে দিন অলৌকিক রহমতে। আমিন।